বিডিও অফিসের সামনে বিষধর চন্দ্রবোড়া উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন কর্মীরা। শুক্রবার ঘটনাটি ঘটেছে খানাকুল ১ নম্বর ব্লক অফিসে। খানাকুল ১ নম্বর ব্লক অফিসের ভিতরে কামিনী গাছের বাগান তৈরি করা হয়েছে। এদিন সেই বাগান পরিষ্কার করছিলেন কর্মীরা। সেই সময় বাগানের মধ্যে থেকে বেরিয়ে আসে একটি চন্দ্রবোড়া সাপ। তাকে না মেরে খবর দেওয়া হয় বন দপ্তরে। এরপরে বন দপ্তরের কর্মীরা গিয়ে সেই সাপটিকে উদ্ধার করে আরামবাগ ফরেস্ট অফিসে নিয়ে আসেন। এই বিষয়ে আরামবাগ ফরেস্ট অফিসের এক কর্মী জানান, ব্লক অফিসের মধ্যে থেকে সাপটিকে উদ্ধার করা হয়েছে, তার জায়গায় তাকে ছেড়ে দেওয়া হবে।
খানাকুল ওয়ানে আমাদের যে জয়েন্ট বিডিও আছে, ওনার রুমের অপোজিটে একটা রুম আছে, সেই রুমের ভেতরে ছিল। তো ওখানে ওরা বালতিতে ধরে রেখেছিল। আমরা গিয়ে ওটাকে আমাদের আন্ডারে নিয়ে আমরা নিয়ে এসেছি। আর হচ্ছে ওটা খানাকুল ওয়ানে চন্দ্রবোড়া আছে, চন্দ্রবোড়া সাপ আছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।